নেতাজির ছবি এঁকে অনন্য নজির গড়লেন খাতড়া ব্লকের কাশীপুর গ্রামের খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ছাত্র সুজয় মোদী। স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই ছবি ঘিরে জেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। একক প্রচেষ্টায় ছবিটি আঠাশ ফুট লম্বা এবং আঠেরো ফুট চওড়া কলেজের দেওয়ালে প্রদর্শিত হয়েছে। কলেজ কর্তৃপক্ষ তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আগামী প্রজন্মের কাছে স্বাধীনতার মূল্যবোধ ও দেশপ্রেম জাগ্রত করার বার্তা জানিয়েছেন। সুজয় মোদী বলেন, নেতাজি আমার প্রেরণা, দেশের জন্য তার আত্মত্যাগ আমাকে কাজ করতে অনুপ্রাণিত করেছে।
সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অন্যতম কৃতি ছাত্র সুজয় মোদী, তার এই অনন্য প্রতিভা সৃষ্টি আমাদের সকলকে বিস্মিত ও আপ্লুত করেছে। এত সুন্দরভাবে।
আমাদের এলাকারই একজন ছেলে, কিন্তু সে ছোট থেকেই সৃজনশীল। সে তার সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। সে একক প্রচেষ্টায় আঠাশ ফুট উচ্চতার আমাদের স্বাধীনতা সংগ্রামী শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি ছবি এঁকেছেন। ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
নমস্কার, আমি সুজয় মোদী, বাড়ি কাশীপুর, খাতড়া আদিবাসী কলেজের সেকেন্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্র। সুভাষচন্দ্র বোসের এত বড় ছবি আঁকার কথা মাথায় আসতেই আমি কলেজের স্যারেদের জানাই এবং অন্যান্য স্যারেদের জানাই। ওনারা আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছেন এবং উৎসাহিত করেছেন। এই ছবিটা আঁকার জন্য আমার বন্ধুরা আমার খুব প্রচুরভাবে সহযোগিতা করেছেন। এই ছবিটা খাতড়া আদিবাসী কলেজের লাইব্রেরিতে এঁকেছি। ছবিটা আঁকতে মোটামুটি একশোটারও বেশি আর্ট পেপার লেগেছে। ছবিটার দৈর্ঘ্য আঠাশ বাই আঠেরো ফুট। সম্ভবত এটাই সুভাষচন্দ্র বোসের সবচেয়ে বড় ছবি গোটা বিশ্বের মধ্যে। এই ছবিটা আজ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে খাতড়া কলেজে প্রদর্শন করা হলো এবং ওখানেই স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। কলেজের স্যারেরা বলেছেন এই ছবিটা ওনারা সংরক্ষণ করে কলেজেই রাখতে চান।